কি তাড়াতাড়ি আসবি নাকি আমি চলে যাবো?
আরে বেটা আসতার তো সময় দিবি না কি, এত মানে ভুং ভাং করতাছস কি বেটা? কো কড়া মিজাজ তোর। ওই বেটা ওই চকনা মা পাল, আমার তো ভয় লাগতেছে। কি হয়েছে, কোনো প্রবলেম?
হ, girlfriend আমার সাথে চিট করছে।
কি প্রবলেম হয়েছে? তোর girlfriend আছে? ও না, এটাই এমনি না থাকবো তো, তুই যে মাশাআল্লাহ সুন্দরই তো।
কেন থাকবো না কেন?
কয়টা ছিল? একটাই?
একটাই।
কে চিট করলো মানে?
আরেক পোলা লোকে কথা কয়,
কি করছে আরেক বলে? কি করছে এমনি শরীর টরীর ধরছে নাকি? না মানে বলছি ওই যে যে ভালোবাসা, ওই যে হাক, এরকম হাক থাক করছে নাকি?
ফোনে কথা কয়, ফোনে।
শিট ম্যান, ফোনে কথা স্বাভাবিক, একটা নর্মাল ফোনে কথা বলতে পারে।
না কেন কথা বলবো?
ও এটাই তো, এটাই আমার কথা, এটাই কথা বলবো কে? এই কে নাম্বার দে তো, কোন কোন মাইয়া নাম্বার দে, জায়গা খাওয়া দিব না, প্রবলেমের একটা লিমিট থাকে। আর তুই এত ইনোসেন্ট, তারপরে তো ঠকাইলো, তুই এখন কি পদক্ষেপ কি নিছ, কি করবি?
কি আর করবো, ভুলে দিতে হইব মাইয়ারে,
ও তুই যেভাবে রাগ দে, আমি আর কই যে পোলার সাথে কথা কই পোলারে খাইয়া দিবি, তোর বেটা ফাউল। ওই পোলারে ওই পোলারে কি মারবি? মারলে বল দে দে, তুই একটা পোলার ফোন দিয়ে দে, খাইয়া দে।
মাইরা দিয়ে হিসাব করছি।
তুই মাইরা দিয়েছ সত্যি?
হ্যাঁ, হুম,
এত হেডাম তোর ভিতরে হইলো কোন দিন দেখা নন? ও আমি আমি তো আর বন্ধু না, তুই এরকম
এত কথা বাড়াইস না,
কই যাবি?
পিজা খাইতে যাইতে চলে চল,
আমার কাছে টাকা নাই,
আমি দিবনি চল।
দেখিস গোলাম, তোর girlfriend আছে শুই না অবাক আমি, আসতে যাইস ভয় লাগতেছে, আমি জানি আজকাল ভালো না। ও ও ওই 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 কি করতেছিস? ওই বেটা যাবি নাকি? আরে বেটা কানে হেডফোন।
तुमसे दूर हूँ क्यों दूर मैं रहूं, तेरा गुरूर।
হ্যালো, কি মেডিকেল? সত্যি ইমার্জেন্সি, এখনই যে রক্ত দিতে হইব। বন্ধু আমার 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 চাচা অ্যাক্সিডেন্ট করছে বন্ধু।